আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই সকলের কাছে অনুরোধ করব ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন।
জয় বঙ্গবন্ধু, জয় বাংলা, জয় বাংলাদেশ এবং জয় শেখ হাসিনা। আমি তো ভারতীয়, কিন্তু বঙ্গবন্ধু মুজিবুর রহমানকে সম্মান সবসময় করি, করতাম এবং করেও চলেছি।
দোষ কি আমাদের? আজকে তিনি, আমি প্রেসিডেন্ট ইয়াহিয়া খান সাহেবের সঙ্গে দেখা করেছি, আপনারা জানেন, আলাপ আলোচনা করেছি।
কয়েকদিন আগে একটা ভিডিও বানিয়েছিলাম, সেখানে বলেছিলাম সাধারণ মানুষকে জেগে উঠতে হবে।
আমি পাক শুধু বাংলা নয়।
সাধারণ মানুষ আস্তে আস্তে করে এবার জেগে উঠছে। গতকাল শুক্রবার জুম্মার নামাজের পর এতজন মানুষ যে বেরিয়ে গেলেন রাস্তায় এবং সেখানে গিয়ে জয় বঙ্গবন্ধু, জয় বাংলা যেই স্লোগানে মুখরিত করে দিল, মনে হচ্ছে যেন উপর থেকে একেবারে পুষ্পবৃষ্টি হচ্ছে। এটাই তো আমরা চাই। দেখুন, সবার আগে একটা কথা মনে রাখবেন, দেশ বাঁচলে তবে সব কিন্তু বাঁচবে। আপনি চলে যেতে পারেন, কিন্তু আপনার অতীত টিকে রয়েছে আপনার দেশের জন্য। যদিও তার বেশি অতীতে যদি যান তাহলে হয়তো আপনাদের পূর্বপুরুষরা ভারতবাসী ছিলেন এবং বেশ কিছু পূর্বপুরুষ পূর্ব পাকিস্তানি ছিলেন, কিন্তু তারপরের যে যুগ সেটা তো বাংলাদেশি যুগ। আপনাদের দেশে দেশকে বাঁচাতে হবে। দেশের এই অরাজকতা এনেছিল মব এবং ষড়যন্ত্র, সেগুলো আপনারা বুঝে গেছেন। এবার আপনাদের আস্তে আস্তে করে রাস্তায় বেরোতে হবে, না হলে ভবিষ্যৎ প্রজন্মকে আপনারা কিন্তু কোনো জবাবদিহি করতে পারবেন না। কেন? তার কারণ আপনাদের ভবিষ্যৎ বলে আর কিছু থাকবে না এবং বাংলাদেশ বলে কোনো দেশ পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যেতে পারে। এটা ভারত করবে না। ভারত কিন্তু কোনোদিনও চায় না যে বাংলাদেশ শেষ হয়ে যাক, বাংলাদেশ থাকুক, বাংলাদেশ আমাদের সঙ্গে ভালোভাবে মিলেমিশে থাকুক। আর বাংলাদেশের কোনো এক ফোঁটা জমিও আমরা চাই না। যেটা দেওয়া হয়েছে সেটা তাদের, কিন্তু তারা যদি রক্ষা করতে না পারে সেটা তাদের দোষ, এটাও মেনে নিতে হবে। যদি বড় কিছু হয় তখন কিছু সামরিক অভিযান হতে পারে, কিন্তু এটা বলে রাখি, সামরিক অভিযান ভারত বাংলাদেশের উপরে করবে না। কেন করবে না? তার অনেকগুলো কারণ আছে।
বাংলাদেশ আমার পাশের বাড়ি, আমি যদি আমার পাশের বাড়িতে বোম ফেলি না, তাহলে সেই বোমের যে আগুন, ঝলকানি বা এয়ার প্রেশার, সেটা কিন্তু আমার বাড়ির কাচের জানলাও ভাঙবে, এটা মনে রাখতে হবে। তাই ভারত কখনো বাংলাদেশে যে সামরিক অভিযান চালাবে এটা ভাবাটা ভুল। এটা যারা বলে না সেটা ভুল বলছে। কিন্তু তা বলে কি ভারত প্রস্তুত নেই? অবশ্যই আছে। ভারতের হাসি মারায় রাফেল, এছাড়া আমাদের পুরো যে 4500 কিলোমিটার বর্ডার বাংলাদেশের সঙ্গে আমরা শেয়ার করি, যার মধ্যে প্রায় 2000 প্লাস, আড়াই থেকে কম, 2200-র কাছাকাছি আমরা পশ্চিমবঙ্গ বাঙালিরাই শেয়ার করি বাংলাদেশের সঙ্গে। এই সমস্ত জায়গা সিকিওর করা হয়েছে, যদিও কিছুটা জায়গা এখনও অবধি হচ্ছে আদান প্রদান একেবারে চোরাগোপ্তাভাবে, সেগুলো করে নেওয়া হবে। এইটার মেন যে কাণ্ডারি সেটা আমাদের পশ্চিমবঙ্গের গভর্নমেন্টের সমস্যা, আর কারোর নাম বললাম না, আপনারা বুঝে নেন। সেখানে জমি থেকে শুরু করে অনেক সমস্যা একটা বাঁধিয়ে রেখে দিয়েছে, কারণ ইল্লিগাল ভোটার ঢোকাতে হবে, এই সমস্ত অনেক কিছু আছে। বাট যেটা আলোচনা সেটা হচ্ছে এবার কিন্তু মাঠে বঙ্গবন্ধু সৈনিকরা নেমে পড়েছে। গতকাল রাতেই বলেছিলাম খেলা দেখাবে বঙ্গবন্ধু। আসলে বঙ্গবন্ধু নামটাই যথেষ্ট, বঙ্গবন্ধু কোনো মানুষ নয়। আপনারা ভাবতে পারেন যে শেখ মুজিবুর রহমান একজন মানুষ, কিন্তু বঙ্গবন্ধু যে উপাধিটা উনি পেয়েছিলেন, ওই বঙ্গবন্ধু কিন্তু কোনো মানুষ নয়। বঙ্গবন্ধু একটা আইডিওলজি, যিনি বাংলাদেশের বন্ধু, যিনি বাংলাদেশের ভালো চান, আর তার সৈনিক থাকবে না। হ্যাঁ, সমস্যা কি হয়েছিল, এই যে একটা ট্রমার মধ্যে দিয়ে যাচ্ছিলেন আওয়ামী লীগের নেতা নেত্রী থেকে শুরু করে কর্মীরা, সেই ট্রমা থেকে আস্তে আস্তে ওনারা এবার বেরোতে শুরু করছেন। বেরোতে তো হবেই, না বেরোলে ওই যে বললাম আগামী ভবিষ্যৎকে কি জবাব দেবেন যে আমরা মার্কেট ঢুকে গেছিলাম, তার জন্য বাবা তুই এখন এই স্কুল কলেজে পড়তে পারছিস না, আর আমাদের খাবার জুটছে না, সেটা তো ভবিষ্যৎকে আপনারা জবাব দেবেন। কিন্তু জবাব যাতে সেটা না দিতে হয় তাই আজকে বেরোতে হবে। ওরা তো করেছিল, ওরা তো আজ থেকে এক বছর আগে করেছিল, কোনো গোলাগুলির ভয় পায়নি, করেছিল, ষড়যন্ত্র হয়েছিল, প্রচুর প্রচুর কোটি কোটি টাকার খেলা হয়েছে। সেটা আপনারা হয়তো এখনও অনেক মানুষ বুঝতেও পারছেন না যে কত কোটি কোটি টাকা ঢুকেছে এদের ঘরে। তার জন্যই এই জল সাপ্লাই থেকে শুরু করে সব কিছু আপনাদেরকে এমনভাবে দেখানো হয়েছে, এমনভাবে প্রচার করা হয়েছে আপনাদের বাংলাদেশের গণমাধ্যম থেকে যে আপনারা সেই সময় ভেবেছিলেন যে বিরাট বড় আমরা বাঘ মারতে যাচ্ছি। আসলে আপনারা কোনো বাঘ মারতে যাননি, আপনারা ঘরের লক্ষ্মীকে পায়ে ঠেলে আপনারা একটা ডাইনোসর, আবার কিছু অ্যানাকন্ডা, কিছু তিমি হাঙর, কিছু কুমির খাল কেটে নিয়ে এসছেন আপনাদের ঘরে। সেটা আপনারা ভালো করে বুঝতে পারছেন। এই শুক্রবার জুম্মার নামাজের পর আপনারা করেছেন, এইটা কিন্তু খুব ভালো, হ্যাটসঅ্যাপ। এটা বন্ধ করলে চলবে না, দেখাতে হবে। হ্যাঁ, 20-22 জন গ্রেপ্তার হয়েছে, কিন্তু একটা জিনিস এটাও কিন্তু ভাববেন যে আপনাদের পাশে কারা রয়েছে। কেন? তার কারণ এই গত পরশু দিন শুক্রবার বা বৃহস্পতিবার, মাফ করবেন, জাপা মানে জাতীয় পার্টির অফিসে, সেখানে কিন্তু আগুন লাগানো হয়েছে, সেখানে কিন্তু গুলিগালা হয়েছে এবং সেখানে দুজন গুলিবিদ্ধ। কিন্তু শুক্রবারের এই মিছিলে সেইভাবে হয়নি, কিন্তু 22 থেকে 23 জনের মতো গ্রেপ্তার হয়েছে, তার মধ্যে লিডার টাইপের লোকজন। সাধারণ মানুষকে কেউ কিন্তু কিছু বলেনি খুব একটা, ওই লিডার টাইপের লোকজনকে ধরা হয়েছে। আরে লিডাররা তো জেল খাটা মানুষ, কোনো টেনশন নেই, তারা জেলে যাবে আসবে। কিন্তু লড়াই যদি আপনি বন্ধ করে দেন জেলের ভয়ে, তাহলে কিভাবে এই ভবিষ্যৎ আপনি তৈরি করতে পারবেন? অতএব ওয়েট, লড়াই এবং একটু হোল্ড, ওয়াচ এবং তারপর আবার লড়াই। ঝাঁপিয়ে পড়তে হবে, ঝাঁপিয়ে পড়তে হবে। তার কারণ আপনি চাইছেন যে শেখ হাসিনা সরকার বারবার দরকার, কিন্তু আপনার দেশের যারা মাথা এই মুহূর্তে আছেন তারা শেখ হাসিনার নাম শুনলে তাদের হাঁটু কাঁপে। মোহাম্মদ ইউনূস বয়স হয়েছে, উনি যখন সেলুনে চুল কাটতে যান, ওনার এমনই অনেক কম চুল যে যিনি ওই নাপিত যাদের বলা হয়, ক্ষৌরশিল্পী বা যাই হোক না কেন, গালভরা নাম আছে, আমরা বাংলায় নাপিতই বলে থাকি। যিনি চুল কাটেন তিনি দেখছেন যে এই চুল কাটতে খুব অসুবিধা হচ্ছে, তাই কানের সামনে শুধু যদি একবার বলে শেখ হাসিনা, ব্যাস ইউনূসের চুলগুলো সম্পূর্ণ খাড়া হয়ে যায় আর নাপিত catch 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 করে কেটে দেয়। এই রকম হচ্ছে গিয়ে এই মুহূর্তে পরিস্থিতি। আপনারা ওয়েট করুন না, 2026-এ যে কতজনের ফাঁসি হবে বাংলাদেশে আপনারা গুণে শেষ করতে পারবেন না। মানে বাঙালির 12 মাসে 13 পার্বণ বলে একটা কথা আছে, সেই কথা চেঞ্জ হয়ে আগামী ভবিষ্যতে হবে বাঙালির বা বাংলাদেশের 12 মাসে 13 ফাঁসি, এরকম। আর যারা আজকের ডেটে বিরাট বড় হনু ভাবছে, তাদেরও হাঁটু কাঁপছে। এনসিপি থেকে শুরু করে ছাত্র সমন্বয়ক তারাও বুঝে গেছে যে আমাদের আর দম নেই। যে সেই সময় যেহেতু বেশ কিছু জায়গা থেকে ব্যাকআপ এসছিল, তার মধ্যে আমেরিকাও ছিল, আপনারা জানেন, তাদের টাকা পয়সা এই সমস্ত পেয়ে অ্যাকচুয়ালি মাথারা এদের কাজে লাগিয়েছে, বলির পাঠা বানিয়েছে। এই বলির পাঠাগুলোই বলি হবে আসলে, বাকিগুলো তো সামাজিক চাপের কাছে নতি স্বীকার করে চলে যাবে যে যার নিজের দেশে, যেমন মোহাম্মদ ইউনূসও পালাবে। বাট এদের জন্য খারাপ লাগছে, কষ্ট হচ্ছে না, কষ্ট হচ্ছে না, খারাপ লাগছে যে 2026-এ ধাস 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 করে একেবারে দড়িগুলো একটা এরকম কবজার টান আর ঝুলবে, শুধু পা দুটো খানিকক্ষণ এরকম নড়বে, সব ফিনিশ। এটা ভবিষ্যৎ, লিখে রাখুন, লিখে রাখুন, 2026-এ এগুলো সব পরপর পরপর ঘটবে। তখন কিন্তু বয়স দেখা হবে নাকি ছাত্র কে কি কত বয়স, তাদেরকে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রের আইনে মামলা হবে এবং দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র মানে ফাঁসির থেকে আর ছোট কোনো সাজা হয় না। তাই ওই যে ধাপ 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 ধাপ, ব্যাস। তারপর নামানো হবে, পায়ের গোড়ালির উপরে শিরাটা কেটে দেওয়া হবে যাতে সন্দেহ থাকলেও বাঁচতে না পারে। আর তারপর একটা পোস্টমর্টম, তারপরে দেহ কবরে। আর তারপরেও সেই সময় সাধারণ জনতা এই যে সমস্যার মধ্যে আছে, সেখানে তাদের লাশ তুলে এই নুরুল পাগলার যে মাজার নিয়ে আজ গতকালকের ঘটনা ঘটে গেল, লাশ তুলে তাকে পিটিয়ে তাকে জ্বালানো হলো, সে ঘটনারও আবার রিপিট টেলিকাস্ট হতে পারে। বাট সেটা চাই না, হাত জোড় করে বলছি, ওই ধরনের জায়গা যেন আর কোনোদিন বাংলাদেশের পরিস্থিতিতে না আসে। খুব তাড়াতাড়ি বাংলাদেশের সাধারণ মানুষের ভালো হতে চলেছে, একটু ওয়েট করতে হবে। কারণ আপনারাই খাল কেটে কুমির, শুধু কুমির আনলে তো হতো, আপনারা কুমির, হাঙর, তিমি, অ্যানাকন্ডা, অক্টোপাস যা যা আছে, ডাইনোসর সব নিয়ে এসছেন। এই সব কটাকে হাঁটাতে সময় লাগবে। আর ওই যে বললাম যুদ্ধ, ভারত যাবে না, ভারত কখনোই বাংলাদেশের সঙ্গে যুদ্ধ করবে না, লিখে রাখুন। শুধুমাত্র কূটনৈতিক চাপ দিয়ে প্ল্যান প্রোগ্রাম করে এই কাজ হয়ে যাবে, যেরকমটা আমেরিকার সঙ্গে হয়ে গেল। ডোনাল্ড ট্রাম্প এত বড় বড় কথা আজকেই একেবারে থুতু চাটতে বাধ্য হয়েছে। বেশ কিছু জায়গায় ট্যারিফ নামিয়ে দিয়েছে, জিরো করে দিয়েছে ওষুধের বিশেষ করে। অতএব কোনো টেনশন নেই, তবে লড়াইটা আপনাদের করতে হবে। আমরা আপনাদেরকে মরাল সাপোর্ট দিতে পারি, একেবারে সশরীরে গিয়ে সাপোর্ট দিতে পারবো না, তার কারণ সেই সিচুয়েশন এই মুহূর্তে আমাদের মধ্যে নেই। দেখুন, আমরা আর কত বছরই বা বাঁচবো, যমরাজেরও যদি অরুচি হয়ে যায় তাহলেও 30-40 বছর ম্যাক্সিমাম। আপনি যদি এই মুহূর্তে ইয়ং হন, 50 বছর 60 বছর বাঁচবেন এখনও, আগামী দিনে 80-90 বছর যমরাজের অরুচি হলে, নাহলে 60 থেকে 70, 70 থেকে 80-র মধ্যে ন্যাচারাল। তারপর দেশ থাকতে হবে, আপনার ভবিষ্যৎ প্রজন্ম থাকতে হবে। আমি আপনি চলে গেলেই তো সব নয়, কারণ আমি আপনির আগেও পৃথিবী ছিল, আমি আপনির পরেও পৃথিবী থাকবে। দেশ থাকতে হবে, দেশ বাঁচলে ভবিষ্যৎ বাঁচবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো